কাঠের, এগুলো কাঠ অনেক মজবুত কাঠগুলো, যে শব্দ হচ্ছে। করা হয়েছে ভিতরে আগের কিছু অংশ, আমি যে দরজাটা দেখালাম ওইটা আগের ওই রকমই আছে।
হজরত উসমান রাদিয়াল্লাহু এর mosjid দেখতে, কেউ কেউ বলে ওখানে ওনার বাড়িও ছিলেন। তিনি ছিলেন ইসলামের তৃতীয় খলিফা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর জামাতা। তিনি ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার দুই কন্যা তার সাথে বিয়ে দেওয়া হয়েছিল। মসজিদ-ই-উসমান, খলিফা উসমান ইবনে আফফানের সম্মানে নামকরণ করা মসজিদ-ই-উসমান সৌদি আরবের মদিনায় অবস্থিত একটি ঐতিহাসিক mosjid. এটি সেই স্থানে বলে মনে করা হয় যেখানে ওমর ইবনে আল খাত্তাব তার দ্বিতীয় খলিফা ঈদের নামাজ পড়াতেন। মসজিদে ওসমানের নামকরণ করা হয়েছে ইসলামের তৃতীয় খলিফা হজরত উসমান ইবনে আফফানের নামে, যিনি ওসমান গনি নামে পরিচিত। এটি মদিনায় অবস্থিত মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এবং বিশ্বাস করা হয় যে এটি উসমানের বাড়ির কাছেই অবস্থিত। কথিত আছে যে ওমর ইবনুল খাত্তাব এই স্থানে ঈদের নামাজের ইমামতি করেছিলেন। বছরের পর বছর ধরে মসজিদটি সংস্কার ও সংরক্ষণ করা হয়েছে। ওসমান ইবনে আফফান 576 খ্রিস্টাব্দে ইসলামের তৃতীয় খলিফা জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রসিদ্ধ সাহাবী। উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন আস সাকি কুনাল আওয়ানুলের প্রথমে ইসলাম গ্রহণকারীদের অন্তর্ভুক্ত অর্থাৎ। এছাড়া তিনি আশরায়ে মুবাশশারার একজন এবং সেই 6 জন সাহাবীর মধ্যে অন্যতম যাদের উপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক সন্তুষ্ট ছিলেন। তাকে সাধারণত হযরত ওসমান হিসেবে উল্লেখ করা হয়। তিনি কুরাইশ গোত্রের বিশিষ্ট বংশ বনু উমাইয়া জন্মগ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যা রুকাইয়ার সাথে তার বিয়ে দেন। হিজরি দ্বিতীয় সনে বদর যুদ্ধের পর মদিনায় রুকাইয়া মারা যায়। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অন্য কন্যা উম্মে কুলসুমের সাথে তার বিয়ে দেন। এ কারণে তিনি মুসলিমদের কাছে জুন নুরাইন বা দুই জ্যোতির অধিকারী হিসেবে খ্যাত। উসমান এবং রুকাইয়া ছিলেন প্রথম হিজরি কারিম মুসলিম পরিবার। ব্যবসায় তার সফলতা ছিল উল্লেখযোগ্য। মক্কার সমাজে একজন ধনী ব্যবসায়ী ছিলেন বলে তার উপাধি হয়েছিল গনি, যার অর্থ ধনী। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের তৃতীয় খলিফা এবং খোলাফায়ে রাশিদুনের একজন। তিনি 644 থেকে 556 খ্রিস্টাব্দ পর্যন্ত খিলাফতের দায়িত্ব পালন করেন। তিনি ছিলেন একজন ধনী ব্যবসায়ী এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ঘনিষ্ঠ সহচর। উসমান রাদিয়াল্লাহু আনহু কোরআনের একটি প্রামাণ্য অনুলিপি সংরক্ষণের জন্য পরিচিত, যা ওসমানী কোরআন নামে পরিচিত। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু তিনি মক্কার কুরাইশ বংশে উমাইয়া শাখায় সন্তান ছিলেন।
হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে জামিউল কোরআন বলা হয়, কারণ তিনি কোরআন সংরক্ষণ ও সংরক্ষণের গুরুত্বপূর্ণ পালন করেছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাসন আমলে বিভিন্ন অঞ্চলের লোকেরা তাদের স্থানীয় রীতিতে কোরআন পাঠ করতে শুরু করে, যা পরবর্তীতে বিভ্রান্তির সৃষ্টি করতে পারত। তাই তিনি এই সমস্যা সমাধানে কোরআনকে একটি আদর্শ লিপিতে সংকলন করার উদ্যোগ নেন। তিনি নির্ভরযোগ্য সাহাবীদের সমান একটি কমিটি গঠন করেন এবং তাদের তত্ত্বাবধানে কোরআন সংকলনের কাজ সম্পন্ন করেন। এই সংকলনটির লিপিটি ইমাম নামে পরিচিত এবং এটি পরবর্তী মুসলিম বিশ্বে কোরআনের আদর্শ লিপি হিসেবে গৃহীত হয়। এই জন্য হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে জামিউল কোরআন বা কোরআনের সংকলন নামে পরিচিত।
ভাই এই দেখুন এখন ভেঙে আছে কাঠের সেই আগের দরজায় যে এগুলো করা আছে, এই যে কাঠগুলো কেমন হয়ে আছে, এই যে নিচ থেকে দেখাই উপর পর্যন্ত, এই যে কবুতর বসা, আর এই যে দরজা বাম, এই যে দরজার এটা, এগুলো বিল্ডিং, এই দেখুন চারদিকে এগুলো বিল্ডিং এবং হোটেল, বড় বড় হোটেল, যে রাস্তা, ওই দূরে দেখা যাচ্ছে যে গামা mosjid, এখানে কয়েকটা এগুলো সংস্কার করা হয়েছে।
এখন
ভিতরে আগের কিছু অংশ আমি যে দরজাটা দেখালাম ওইটা আগের ওই রকমই আছে। আর এটাতে কি করতো দেখি, এখানে যে আগের মনে হয় সিঁড়ি, ওই নিচতলায় ওইটাই মনে হয় মেইন কমপ্লেক্স, এই সিঁড়ি আছে দেখছি, ওইখানে দরজা আছে। ভালো করে এদিকে দেখে দেখাই, এই যে এইখানে ভিতরে ভিতরে দরজার এর মতো আছে, এই নিচে দরজা কাঠের, এগুলো কাঠ অনেক মজবুত কাঠগুলো, যে শব্দ হচ্ছে, এটা চাবি তালা দেওয়ার এরকম আগে এরকম সিস্টেম ছিল এটা।
এই সামনেই এই দূরে দেখা যাচ্ছে এটা গামামা mosjid, এই তারপরেই আছে হযরত আলী mosjid, আর তার বাম সাইডে আছে হযরত আবু বকর mosjid. চার খলিফার চারটা mosjid এই পাশাপাশি। আর একটু দূরে একটু বাম সাইডের এই দিকে গেলে হযরত ওমর ফারুক mosjid, আর ডান সাইডে যে দেখা যাচ্ছে এই যে ছাতাগুলো, এটা মসজিদে নববী। এই দেখুন সবাই নববী থেকে বের হচ্ছে, বের হয়ে সোজা যে যাচ্ছে এই রাস্তাটা মসজিদে কুবার দিকে, কুবার দিকে যাচ্ছে। এই যে রাস্তায় যে গাড়ি দেখা যাচ্ছে, এই যে গাড়ি যাচ্ছে। আর যে ডান সাইডে এই যে এটা হলো এই যে গম্বুজ দেখা যাচ্ছে গামামা mosjid. এখান থেকে ঈদের নামাজের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়তেন আমাদের নবী, এবং বৃষ্টির জন্য নামাজ পড়েছিলেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে ছাতাগুলো আবার দেখা যাচ্ছে মসজিদে নববী। এই সকল যে হযরত উসমান মসজিদে মানুষের সমাগম কম হয় নামাজের জন্য, এই জন্য আমি ওই যে বন্ধ পেলাম।
গোয়া মসজিদে যাচ্ছে
এই জন্য এই পাশে যে মসজিদে নববী, সবাই জানে যে মসজিদে নববী নামাজ পড়লে অনেক নেকি, এই জন্য মসজিদে নববীতে বেশি লোক নামাজ পড়ে থাকেন। আর এই যে দেখুন যাচ্ছে সবাই, এই যে এদিকে, এই যে এদিকে কুবা মসজিদ, এই যে হেঁটে যাচ্ছে সবাই, নামাজ পড়ে যাচ্ছে মসজিদে নববী থেকে। এই সোজা, আর সোজা এই যে ডানের এই দিকে সোজা হচ্ছে হযরত উসমান, হযরত ওমর ফারুকের মসজিদ।
হযরত উসমান, ইসলামের তৃতীয় খলিফা।
আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। এর পরবর্তীতে হযরত আলী রাদিয়াল্লাহু মসজিদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।